ডাক্তার ইউনুস বলল তোরা সব বন্ধ করে দিছিস অসুবিধা নাই আমাদের ভিসা দিস নে অসুবিধা নাই ভিসা বন্ধ করে দিলি এম্বাসি গুলো বন্ধ হয়ে গেল অসুবিধা নাই আমাদের বর্ডার বন্ধ করে দিলি অসুবিধা নাই পেঁয়াজ বন্ধ করলি অসুবিধা নাই বললি গরু দেব না অসুবিধা নাই বললি আলু দেব না মদির আলু আমাদের দরকার নাই তোরা বললি ট্রানজিট শিপমেন্ট দেব না বন্ধ করে দিলে আমাদের ট্রাকের ফ্রান্সে যাবে যেই মালামাল গুলো সেইগুলো আবার ফেরত আনা লাগলো সব বন্ধ করে দিলারে কিন্তু আমাদের দেশের উন্নয়নে যার ভূমিকা সেই নেত্রী আমাকে লাগবে সালাম তা দিবি কেন যেই চেয়ার থেকে বলেছিল ডাক্তার ইউনুসকে পদ্মা সেতুর থেকে ফেলে দেওয়া দরকার তুষ করে ফেলে দিতে হবে আর একজনের নাম বলে বেগম খালেদা জিয়াকে দুইজনকে টুষ করে পদ্মা সেতু থেকে ফেলে দেবে যে নেত্রী ফেলে দিতে চেয়েছিল সেই নেত্রী পদ্মা সেতু আছে কিন্তু নেত্রী নাই কথা কয় না আর যারা ফেলে দিতে চেয়েছিল সেই এখন সেই চেয়ারে সেই চেয়ার থেকে ফেলতে চেয়েছিল এরপরেও যারা আল্লাহর চেনে না ওদের তো চিনানোর আর কোনো রাস্তা নেই এরপরেও যারা আল্লাহরে চেনে না তাদের চেনানোর আর কোনো রাস্তা আছে যেই চেয়ার থেকে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়া টুষ করে সেই চেয়ার হয়েছে সেই বন্ধু ভাবন গণভাবন সব আছে কিন্তু একটু জাকার ই আলাইসাল্তুসাল্লামের মতো জাকার আলাইসাল্তুসাল্লাম তো ভুল করে নাই জাকার এলাই সাল্তুসাল্লামের মাথার পরে যখন করাত লাগলো তখন বললো চুপ থাকতে হবে কোনো উৎশব্দ করা যাবে না জিরা খেলো কিন্তু উহ করে নাই বিনিময় আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়েছেন আর আমার নেত্রী যখন ওই পারে গিয়েছে সবাই বলল ওই পারে থাকুক কিন্তু চুপ থাকুক কিসের চুপ ওই পার থেকে বলে টুষ করি ঢুকে পড়ব কথা কয় না বলল রাস্তায় নাম আর বিনিময়ে ধান মন্ডি শেষ বত্রিশ নম্বর কথা কয় না কারণ কথা বললেই বিপদ আছে না নাই আল্লাহ বলল উফ করা যাবে না আর ওখান থেকে ছটফট করে খালি কয় তোমরা নামো আমি আসি আর এই পাগল যারা রাস্তায় নামে ওদের তো চিন্তা করা উচিত কিসের জন্য কোন সাহসে রাস্তায় নামে যেই জায়গার সরকার সমস্ত এমপি মন্ত্রী গুষ্টি সুতা পড়াই গেছে তুমি চায়ের দোকানটা রাস্তায় নামো তোমার লজ্জা থাকা উচিত বলেন ঠিক কেরা এত বড় বড় বাগা বাগা নেতারা যারা বলল পালাবো না খেলা হবে সব চলে গেল সাহেব দোকানদার কয় ফিরে আসব বলে না লজ্জা হয় না লজ্জাও করে না আমার ভাইরা আমার কোনো দলের সাথে দ্বন্দ্ব নাই কোন দলের বিরুদ্ধে আমার বক্তব্য নাই আল্লাহর কথা ক্ষমতার কথা বলতে গেলাম কারণ আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন আর যাকে চান তাকে অপমানিত অপদস্থ করেন এই পৃথিবীতে যারা অন্যায় করেছে জুলুম করেছে তাদের অবস্থা যা হয়েছে যুগে যুগে কোরআন সাক্ষী সোরা সুরা ফিল পড়লে আমরা আব্রাহার খবর জানতে পারি না পারি না সাহা বিলফিল আলা মিয়াজ আল কায়েদাহুম ফিত আদলিল ওয়ার চালা আলাইহিম তয়ন তার মিহিম বিহেদারথিম সিজ্জিল ফাজা আলহুম ক্যাসফিম কু আমার আল্লাহ বলাই নবনবীপ আপনি কি দেখেননি আমি হস্তিবাহিনীর সাথে কেমন আচরণ করলাম আমি তাদের স্বয়যন্ত্রটা ধ্বংস করে দিলাম আমি তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে পাখি আর তারা নিক্ষেপ করলো কঙ্কর ফলশ্রুতি তো তারা কি হয়ে গেল কি হয়ে গেল কি হয়ে গেল পশুর চর্বি তো ফুসির নাই হয়ে গেল আপনারা সবাই জানেন যখন হস্তি বাহিনী নিয়ে আসলো আল্লাহর ঘর ধ্বংস করার জন্য তখন কার কাবা ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল কার উপরে একটু উঁচু করতে হবে একটু উঁচু কাবা ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল কার উপরে দেখাশোনার দায়িত্ব ছিল কার উপরে হ্যাঁ চল কার উপরে কার উপরে আব্দুল মোতালেব তিনি কে ছিলেন রাসুল সাল্লামের আল্লাহ রাসুলের দাদা আব্দুল মুতালিব চাচা নাই দাদা আবু তালিব হলো চাচা আর আব্দুল মুতালিব কে দাদা কে আল্লাহর নবীর নাম মোহাম্মদ রেখেছেন কে নবীজির দাদা আব্দুল মুতালি আব্দুল মুতালি কাবার দরজায় গেলেন দরজায় হাত লাগিয়ে এখনো যারা মক্কাই মদিনায় যান তারা একটু কাবার দরজার কাছে যে হাত লাগিয়ে প্রার্থনা করার সুযোগ খোঁজেন ওই কাবার দরজায় দাঁড়ালেন আর আব্দুল মুত্তালিব হাত দিয়ে ফরিয়াদ করলেন অগরব এই কাবা ঘর রক্ষণাবেক্ষণ করার মতো সক্ষমতা আমার নাই আপরা এসেছে হস্তি বাহিনী নিয়ে তার সৈন্য বাহিনী তার পদাতিক বাহিনী তার ঘোড়া বাহিনী সব নিয়ে এসেছে সবচেয়ে বড় ছিল যেটা সেটা হস্তি হাতি আল্লাহ আমি তার সামনে দাঁড়াবো তেমন নাই। তুমি যদি চাও তাইলে তোমার ঘর তুমি রক্ষা করতে আল্লাহ তোমার ঘর প্রয়োজন যদি থাকে তুমি রক্ষণাবেক্ষণ করো আল্লাহ রব আলিন সেই ঘর রক্ষণাবেক্ষণ করেছেন বলেন সুবাহ আল্লাহ এই জন্য আল্লাহর ক্ষমতার অস্তিত্ব আগে আপনাদের জানতে কি পারেন বর্তমান দুনিয়ায় একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছিল শেখ হাসিনা সরকার আলেমদেরকে ধরেছে মেরেছে নির্যাতন করেছে এমন কোনো ভালো মানুষ নাই যার নামে মামলা নাই ঠিক না বেটে একবার আমাদের এক হুজুর বললেন আমি চা খাওয়ার জন্য আমাদের বললো কিছু লোক বললো চলেন আলহাজের সাহেব দোকান থেকে চা খেয়ে আসি আমি গেলাম যাওয়ার পরে চায়ের দোকানদারের দেখে বুঝলাম যে এই লোক তো আল্লাহাজ হইতে পারে না আল্লাহাজ তো হবে হজরত মাওলানা আব্দুল মজিদ আল আজাদ সাহেব চেহারা সুন্দর টাকাও আছে পয়সাও আছে যশোরে থাকে ওনার টাকা আছে উনি আলহাজ হবে চায়ের দোকানদার কি করে আল্লাহাজ হয় চেহারাও ভালো না ঠোঁটের অবস্থা খারাপ এরকম আছে না বক্তা যে জিজ্ঞাসা করলেন আলহাজ এটা কি তোমার দোকান হ্যাঁ তুমি কি করে আলহাজ হইলা হজ করেছো কত সালে কয় হুজুর বিয়া দবি মাফ করবেন আমি আলহাজ না হজ করি নাই হজ করার মতো টাকা নাই তাইলে তোমার এই দোকানের নাম আলহাজ হইল কেমনে যে আলহাজের সাহেব দোকান সাহেব দোকানদার কয় হুজুর আল্লাহর কসম করে বলি আমি আলহাজ না তবে আমি একটা কথা বলতে পারি আমি হলাম জেল হজ কি হজ কি করে জেল হজ হুজুর আমি ফ্যান্সি ব্যবসা করতাম গাঞ্জার ব্যবসা করতাম কিসের ব্যবসা গাজার ব্যবসা ফ্যান্সি ডিলের ব্যবসা ইয়াবার ব্যবসা এইসব ব্যবসা করতাম দুই নম্বরে আমার পুলিশ ধরলো জেলখানায় দিল জেলে এসে দেখি ওরে আল্লাহ আমি ছাড়া আর ভালো মানুষ একটাও নেই সব দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা জুব্বাওয়ালা মাওলানা মুফতি জামাতের আমির বিএনপির নেতা কথা কয় না সব জেলখানায় শুধু আমি একমাত্র ভালো মানুষ বাকি সব অপরাধী জিজ্ঞেস করি আমার মামলা তো একটা আর যার জিজ্ঞেস করি কয় বত্রিশটা ছত্রিশটা বাহাত্তরটা তিয়াত্তরটা এত বড় বড় পাপি আমি এটা দেখার পরে চিন্তা করলাম আহারে আল্লাহ তুমি আমারে হেদায়ত দিবা বুঝতে পারি না এত কায়দা করে তুমি হেদায়েত দিয়ে দিলে যে জেলখানা এত বড় আলেমেরা আসে আমি আল্লাহ ওয়াদা করলাম এই জেলখানা থেকে বের হওয়ার পরে আমি আর গাঞ্জার ব্যবসা ডাইলের ব্যবসা করব না আমি জেল থেকে মুক্তি পাওয়ার পরে এই জন্য চায়ের দোকান খুলে বসেছি আমার যত কাস্টমার ছিল ওরা উপহাস করে আমারে বলে আমার আলহাজ বলে ডাকে আসলে হুজুর আমি আলহাজ না আমি হলাম জেলহাজ কথা কি বোঝা গেছে এই অবস্থা ছিল না ছিল না ধরলেন মারলেন পিটালেন জেলখানায় ভরলেন মামলা দিলেন হামলা করলেন এই মানুষগুলো আজকে স্বাধীনভাবে ঘুরে বেড়ায় এই মানুষগুলো আজকে আপনার আমার সামনে চোখের সামনে ঘুরে বেড়ায় আর যেই মানুষগুলো নির্যাতিত করলেন লাঞ্ছিত করলেন এই মানুষগুলো এখন রাস্তায় বের হওয়া দূরের কথা ঘরবাড়ি ছেড়ে কোথায় গেছে খুঁজে পাওয়া যায় না এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাবে না পালাবে না যাই তবু দেখা পালাবে না পালাবে না যাই তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভন্ড ভণ্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল দাড়ি ছাড়া দরবে সেরে ভান্ড ভান্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডার বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল পলকের ঝলক গেল থামিয়ে নেটের সাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কই গেল সেই সংসদে তে মমতাজের গান কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান গই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হযরত বালাশামী মুসলমান ইনু মেনন্দি পু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারের কোথায় গেল স্পিকারের দৃষ্টি একা বাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আর তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করেনি ওজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কোথায় গেল সালমের কোথায় গেল সালমের কাড়ি কাড়ি টাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা লাগে না লাগে না আমরা রমজানের মাস চলে গেল কেমন করে কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায় এটা শিখতে পারলাম না আগেই শিখাই গিয়েছে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায় কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে জেতা হয়ে যায় কেমন করে আপনার কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায় আমার দাদারা বলল আমাদের আর পেঁয়াজ দেবে না আমার দাদারা আবার বলে জয়শঙ্কর কি বলল তারা নাকি আমাদের দেশের সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী কল্যাণ নাকি দাদারা কথা কয় না কয়দিন আগে জয় দুই দিন আগে বলেছে এই বাংলাদেশের কল্যাণ যারা চাই সবচেয়ে বেশি চাই ভারত বলেন নাউজুবিল্লা ওরাই আমাদের এত কল্যাণ চাই যে বর্ডারে বর্ডারে গেলেই আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করে বলেন ঠিক না বেঠি আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে শুধু হত্যা করে না তারা এতটাই গুলি চালাই যে যে কয়েকদিন আগে কোন বর্ডারে যেন দেখলাম ওরা আমাদের দেশের নাগরিক মনে করে গুলি করেছে পরে লুঙ্গি খুলে দেখে আ কাটা কি কাটা আ কাটা মানে নিজে দত্তা নিজে দত্তা নিজে মেরে দিয়েছে কারণ এত মারা মারে রে যে কোনটা নিজের কোনটা পরের বুঝতে পারে না আমাদের এত শুভাকাঙ্ক্ষী যে আমাদের দেশের উন্নয়নে যার এত ভূমিকা পদ্মা সেতু মেট্রো যেই নেত্রী বানাই দিল এক্সপ্রেস হয়ে এলিড হয়ে তারপরে যে টানেল বানালো রাস্তা পাকা করে দিল ঘরে ঘরে চাকরি দিল দশ টাকা চাউল খাওয়ালো কুমড়ো দিয়ে বেগুনি বানানো শিখালো ছাড়া রান্না শিখালো বার্গার বানানো শিখালো কাঁঠাল দিয়ে গোষ্ঠের অভাব পূরণ করা কাঁঠাল দিয়ে শিখাই দিল এত উন্নয়ন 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 সেই নেত্রী রে উরা নিয়ে যেয়ে আমাদের দেশ মেরিয়ে দেশ কথা হয়নি এটা কি ওরা যদি আমাদের শুভাকাঙ্ক্ষী হইতো তাহলে এত উন্নয়ন যে করিতেছে তার কি ওই দেশে নিয়ে যাইতো আবার আমার ডক্টরি উনুস বললে আমাদের ওইটা লাগবে তাও দিতে চাই না কথা কয় না ডক্টরি উনুস বললা তোরা সব বন্ধ করিতেছিস অসুবিধা নাই আমাদের ভিসা দিস নিয়ে অসুবিধা নাই ভিসা বন্ধ করে দিলি গুলো বন্ধ হয়ে গেল অসুবিধা নাই আমাদের বর্ডার বন্ধ করে দিলে অসুবিধা নাই পিঁয়াজ বন্ধ করলে অসুবিধা নাই বললি গরু দেবো না অসুবিধা নাই বললি আলু দেবো না মদির আলু আমাদের আমাদের দরকার নাই দেব না বন্ধ করে দিলে যেই মালামাল গুলো সেইগুলো আবার ফেরত না লাগলো সব বন্ধ করে দিলারে কিন্তু আমাদের দেশের উন্নয়নে যার ভূমিকা সেই নেত্রী আমাকে লাগবে সালাম তাদি বি কথা কয় না আমি কি রাজনীতির কথা বলছি আল্লাহ আকবর জোরে বলা যাবে না আল্লাহর নাম নিতে যাদের কার্পণ্য বোধ হয় মৃত্যুর পরে প্রথম যেই শব্দটা উচ্চারণ করা লাগবে সেই শব্দটা শেখ হাসিনা নয় বঙ্গবন্ধু নয় জিয়াউর রহমান নয় খালেদা জিয়া নয় ডক্টর শফিকুর রহমান নয় ডক্টর ইউনুস নয় সেই নামটা কি বলবে মান তোমার রব কে ওই দিন যদি বলেন আমার রব জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হবে নাকি জিয়াউর রহমান হবে নাকি ডক্টর শফিকুর রহমান হবে নাকি জামাতের নেতার নাম বললে ছেড়ে দেবে না ছাড়বে না সর্বন এর নাম বললে ছেড়ে দেবে না দেবে না ওই দিন যে নামটা বলা লাগবে সেইটা কার নাম নাম্লাই বলেন কার নাম আল্লাহ বললেন কারনাম ওয়ালা তাকফুরুন যখন তোমরা যদি তোমরা যদি আমাকে স্মরণ কর আমিও তোমাদেরকে স্মরণ করব নিয়ামত না। আমরা মানুষ এতটাই অকৃতজ্ঞ যে আল্লাহ আমাদের হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কথা বলার শক্তি দিলেন যে আল্লাহ আমাদের কান দিলেন শোনার জন্যে চোখ দিলেন দেখার জন্য হাত দিলেন ধরার জন্য পা দিলেন চলার জন্য আমাদের স্ত্রী দিলেন দিলেন সুখের সন্তান প্রশান্তির জন্য। আমাদের গাছে গাছে পাখি দিলেন চোখের শান্তির জন্য নদীর পানি দিলেন আমাদের আত্মার প্রশান্তির জন্য। গাছে গাছে ফল দিলেন এই খেজুর গাছগুলোর রসগুলো খান যখন খেজুর গাছের মাথা কাটেন কেমন সুর সাধু রষ্টা বের হই আসে কেমন মেশিন আল্লাহ করে দিলেন ওই বুই যেখানে আপনি আইজাত ইরি ধানের ক্ষেতের কাছে খেজুর গাছ ওখানেই দাঁড়ানো নারকেল গাছ ওখানেই দাঁড়ানো কলা গাছ ওখানেই দাঁড়ানো তাল গাছ বেল গাছ ওখানেই দাঁড়ানো লিসু গাছ আল্লাহ রাব্বুল আলামিন দেখেন শুধুমাত্র পানি শোষণ করে আর খেজুর গাছের মধ্যে কি এমন দিয়ে দিলেন কপাল দিয়ে যখন ওই পানিটা বের করে ভার কি ভার ওইটা মিষ্টি রসে আপনার জন্যে আপনার রিজিক হয়ে চলে আসে ওইটা জালাইলে আবার গুড় হয় তারপরে পাটালি হয় সবাই জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ চিন্তা করেছেন কখনো এই পানিটা চুষে নিল আপনার মশালোর পানি আপনার ডিপটি বয়লার পানি খেজুরের রই শিকড় দিয়ে চলে গেল গাছের মধ্য দিয়ে বের হইল আর সেটা রস হয়ে গেল জালাইলে আবার গুড় হয় পাতালি হয় আমার আল্লাহ কত সুন্দর করে আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করলেন যখন পৃথিবীর কোথাও পানি নাই এক ফোঁটা পানির জন্য হাহাকার তখন আপনি নারকেল গাছ থেকে দুইটা ডাব পাইলেন কোন রব কত সুন্দর কত সুন্দর করে সুস্বাদু পানির ব্যবস্থা করে রেখেছেন নারকেলের ডাবটা কাটলেন ফিনকি দিয়ে পানিটা বেড়ে হয়ে গেল তারপরে ঢক ঢক করে মেরে দিলেন আর বললেন নারকেল গাছটা আল্লাহ আল্লাহর শুক্রিয়া দায় না করে বলেন নারকেলের ডাবটা খুব ভালো ছিল একটা বার যারা আলহামদুলিল্লাহ বলে না এদের মতো অকৃতজ্ঞ মানুষ হইতে পারে আপনি না চাইতাই স্ত্রী আপনার একটা বিবি নিয়েছে আল্লাহ রব্বুল আলমিন যে বউয়ের কাছে আপনি আত্মিক প্রশান্তি খুঁজে পান না চাইতাই আল্লাহ সন্তান দিল যে সন্তান বাবা বলে ডাকলে আপনার কলিজাটা জুড়িয়ে যায় কথা কয় না যার সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত যন্ত্রণা যার কলিজার টুকরা সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত জ্বালা একটু বাবা ঢাকৃশোনার জন্য কত পীর কত ডাক্তার কত ফকির কত পরের কাছে যায় কত তাপিস দেয় আমার ওহে হুজুরের কাছে আসা হুজুর গো দেখেন কোনো কেউ বন্ধ করে রেখেছে কিনা আমার তো এতটা বছর বিয়ে হয়ে গেল সন্তান হয় না যে আল্লাহ না আপনার সন্তান দিল। আপনাকে বাবা বাবা বলে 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 ডাক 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 দেয়। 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 আপনার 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 মাকে দাদি দাদি বাবাকে দাদা দাদা বলে ডাক দেয় এত সুন্দর সন্তান আল্লাহ না চাইতে দিল সেই আল্লাহর শুক্রিয়া দায় করে না বন্ধুরে বলে দোস্ত কান লাঠি পয়দা করেছি মিষ্টি খাতি আসিস কি পয়দা করিস আবার নতুন করে এখন যদি জিজ্ঞাসা করা হয় দোস্ত বিয়ে করেছ কি না তিন বছর হল আগের সময় যদি জিজ্ঞাসা করা করেছেন কত বছর পাঁচ বছর কয় আল্লাহ আল্লাহর মাল দুইটা মাল কথা কয় না। বলতো না বলতো না আল্লাহর মাল দুইটা দিয়েছে। আর এখন যদি জিজ্ঞাসা করেন দোস্ত বিয়ে করেছো নাকি কয় করেছি কয় বছর তিন বছর বাইসা কাছা হয়েছে নাকি কয় এখনো নি ও এখনো নিইনি আগে আল্লাহ দিত আর এখন ও নেই এখনো নিইনি কে তাই আমার স্ত্রী বলছে আরো কদিন ফিতরিং মাইরে আরো কয়েকদিন আমরা একটু এনজয় করি তারপরে আমাদের আলোচনা হয়েছে বিয়ের পাঁচ বছর পরে সন্তান নব ও নেবে ও আর যদি কারোর হয় যদি জিজ্ঞাসা করেন কয়টা দুইটা আর চিন্তা আছে আর এখন বলে না যে আল্লাহ কি আর দেবে নাকি বলে না কয় আর চিন্তা আছে নাকি মানে ও চিন্তা করলে হবে কথা কয় না আসলে কি ও চিন্তায় সন্তান হয় ও চিন্তায় সন্তান হয় না তাই যদি হতো তাইলে নিঃসন্তানি যারা আছে তারা কত রে ডাকে কত চিৎকার চিৎকারে করে কত ফকির কত আউলিয়ার কাছে যায় কত ডাক্তারের কাছে আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে নগবান দ্বারা শুনে নাও আমি যাকে চাই তাকে সন্তান সন্তান দান করি যাকে যাকে চাই চাই তাকে তাকে কন্যা দিই ছেলে সন্তান দিই যাকে চাই তাকে ছেলে মেয়ে দি আর আমি আল্লাহ যাকে চাই তাকে কোন না বারবার সন্তান হয় মেয়ে হয় এমন অনেক মানুষ আছে না নাই মেয়ে হওয়ার কারণে স্ত্রীর পরে নির্যাতন করে অবাক সাহেব আপ এবার যদি তোমার মেয়ে হয় তাইলে আমার নিকে কেউ ঠেকাতি পারবে না আছে না নাই ও করবে বারবার কেন মেয়ে হয় বারবার কেন মেয়ে হয় আমার আব্বা একটা ঘটনা বলতেন একবার একজন ব্যক্তির একটা একটা করে তিনটা চারটা মেয়ে হয়ে গেছে প্রতিবার মেয়ে হলেই নির্যাতন করে স্ত্রীকে ও ভাই স্ত্রীবার গর্ভের সন্তানটা যেন ছেলে হয় কিন্তু ছেলে এবং মেয়ে বানানোর দায়িত্ব কার আল্লাহ ইল্লায়ে কার আল্লাহ রাব্বুল যাকে চান তাকে ছেলে দেন যাকে চান তাকে মেয়ে দেন চার নম্বর সন্তান যখন গর্ভে বলল যে এবার যদি ছেলে না হয় তাহলে তোমার কিন্তু আমার সাথে সংসার করা হবে না বাড়ি থেকে বের করে দেব আল্লাহর কাছে কথা কাটি করলো আমার তো ক্ষমতা নাই আমি একটা ছেলে বানিয়ে দেব গর্বে সন্তান তুমি দিয়েছ তুমি চাইলে ছেলে বা মেয়ে দিতে পারো আমার স্বামী তো বারবার ছেলের প্রত্যাশা করে আল্লাহ তুমি যেটা কল্যাণ কর মনে করো সেটা দিয়ে দাও আল্লাহ রবাহিন ওই সন্তানটাও মেয়ে দিয়েছেন পুরুষটার না এগারো বা নির্যাতন করলো নিষ্পেষণ করলো আবার গর্ভবতী পঞ্চম নম্বর আবার নির্যাতন শুরু করে দিল যদি এবার ছেলে না হয় তাইলে কিন্তু এইবার খেলা তোমার বলো শেখ হাসিনার সাথে দাদার দেশে পাঠায় ওই নারী চিন্তা করল আল্লাহ সারা জীবন জামাত করে আসলাম এখন আবার শেখ হাসিনার সাথে দাদার দেশে আল্লাহ তুমি একটু হেফাজত করো পঞ্চম নম্বর সন্তান ও মেয়ে এবার মেজাজার আমাকে সেই

ছয় নম্বর গর্বে আবার সন্তান ছয় নম্বর সন্তান গর্বে সেটাও মেয়ে এবার একেবারে সব নেটওয়ার্ক হারাই গেছে একেবারে যেন পাগলের মতো দেউলিয়া হয়ে গেছে তুমি আমারে কি করলা একে একে ছয়টা সন্তান তুমি আমার মেয়ে সন্তান জন্ম দিলা আবার মহিলা গর্ভবতী হয়েছে সাত নম্বর গর্বে সন্তান আল্লাহর কাছে তার জোর পরে কাঁদে গরব আর তো পারি না নির্যাতনের কত সহ্য করবো গরব তুমি দয়া করে একটা পথ করে দাও আমার আমি তো আমার স্বামীর নির্যাতন সহ্য করতে পারি না আল্লাহ রব্বুল আলমিন গভীর রাতে ওই স্বামীকে স্বপ্ন দেখালেন স্বামী স্বপ্ন দেখেন বিচারের দিন চলে এসেছে হাসরের ময়দান হাসরের মাঠে দাঁড়ানো বিচার ফাইসলা হয়ে গেছে তার জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গেছে জাহান নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে ফেরেস তারা যখন প্রথম জাহান নামের দরজায় গিয়েছি যে দেখে সেই দরজায় বড় মেয়েটা দাঁড়ানো বড় মেয়ে দাঁড়িয়ে আছে দুটি হাত পেতে দিয়ে বলে আমার বাবাকে আমি এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে দেব না যেই বাবা আমার দিনের পর দিন কষ্ট করে মানুষ বানিয়েছে লেখাপড়া শিখিয়েছে আমার দিয়েছে আহার সেই বাবাকে আমি এই ঢুকতে দেব না দ্বিতীয় দরজায় যখন নিয়ে গিয়েছে মেঝে মেয়ে দাঁড়ানো তৃতীয় দরজায় সে মেয়ে এমনি ভাবে একটা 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 করে দরজা ছয় নম্বর দরজায় দেখে ছোট মেয়েটা দাঁড়ানো বলে আমার বাবাকে এই জাহান নামে ঢুকতে দেব না যখন সাত নম্বর দরজায় নিয়ে গিয়েছে তখন ওই সাত নম্বর দরজায় আর কেউ নাই অমনি ধাক্কা দিয়ে জাহান নামের মধ্যে ফেলে দিয়েছে ঘুমির মধ্যে ঘুম ভেঙে গেছে চিৎকার করে স্ত্রীকে উঠে পড়ে ও গো স্ত্রী তোমার কাছে আর কোনো চাওয়া নাই আর কোনো দাবি নাই তোমার কাছে দাবি হলো গর্বের সন্তানটা এবারও যেন মেয়ে হয়ে যাই মেয়ে আর মালিককে ছেলে দেওয়ার মালিককে আল্লাহ যাকে চান তাকে ছেলে সন্তান দেন যাকে চান তাকে মেয়ে সন্তান দেন যাকে চান শুধুই ছেলে দেন যাকে চান শুধুই মেয়ে দেন আর যাকে চান তাকে কিছুই দেন না আল্লাহ এত নিয়ামত আমাদের দিয়েছেন এরপরেও যারা আল্লাহর শুক্রিয়া আদায় করতে পারে না এরপরেও যারা আল্লাহর নামটা উচ্চারণ করতে কার্পণ্য হয় ওগো আমার ভাইয়েরা ওই পরকালের ময়দানে যখন বলবে মান রব্বुका তখন কেমন করে বলবেন রব্বি আল্লাহ বলা যাবে ওইজা কোরিয়াল কোরআন ওতুল্লা আল্লাহ কুমতুর হামুন যখন তোমাদের সামনে কোরান পড়া হয় কোরান বলা হয় যখন তোমাদের সামনে কোরান থেকে তেলাওয়াত করা হয় তখন তোমরা চুপ থাকবে আর তোমাদের হৃদয়ের দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন সুবাহান আল্লাহ কথাটা কার আছে কোথায় এই কোরআন আল্লাহ বলে দিয়েছেন যখন কোরান পড়বে কোরান পড়বে কোরআন শোনাবে তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যেন আল্লাহর রহমত বর্ষণ হতে পারে সেই আল্লাহর রহমত যদি পাইতে হয় তাইলে কোরআন চুপ থেকে শোনার দরকার আছে না নাই হাতে লোক বেশি না কম আমি মাগরিবের নামাজ পড়ে আসলাম আমাদের মোটর সাইকেলটাই পার করা যায় না